সাবেক সচিব কে এম নুরুল হুদাকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে। একই সঙ্গে ঘোষণা করা হয়েছে অপর 4 কমিশনারের নামও। সার্চ কমিটির প্রস্তাবিত নাম থেকে রাষ্ট্রপতির অনুমোদন করা 5 জনের নাম ঘোষণা করেন মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলম। এ সময় তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর প্রস্তাবিত নাম থেকেই চূড়ান্ত তালিকার নাম এসেছে। এর আগে 10 জনের নামের তালিকা নিয়ে রাষ্ট্রপতি আব্দুল হামিদের সঙ্গে দেখা করেন সার্চ কমিটির 6 সদস্য।
জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সোমবার রাতে নতুন নির্বাচন কমিশনারদের নাম ঘোষণা করেছেন মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলম। সার্চ কমিটির প্রস্তাবিত 10 জনের নামের তালিকা থেকে 5 জনের নাম অনুমোদন করেছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে সাবেক সচিব কে এম নুরুল হুদাকে চূড়ান্ত করেছেন রাষ্ট্রপতি। অপর 4 নির্বাচন কমিশনার হলেন সাবেক অতিরিক্ত সচিব মাহবুব তালুকদার, সাবেক সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ বেগম কবিতা খানম ও অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শাহাদত হোসেন চৌধুরী।
প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দুজনের নাম সুপারিশ করা হয়, জনাব কে এম নুরুল হুদা সাবেক সচিব, জনাব আলী ইমাম মজুমদার সাবেক মন্ত্রী পরিষদ সচিব। মহামান্য রাষ্ট্রপতি এই দুজনের মধ্য থেকে জনাব কে এম নুরুল হুদা সাবেক সচিবকে প্রধান নির্বাচন কমিশনার হিসাবে মনোনীত করেছেন। ৮ জনের মধ্যে মহামান্য রাষ্ট্রপতি জনাব মাহবুব তালুকদার সাবেক অতিরিক্ত সচিব, তারপরে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাবেক সচিব, বেগম কবিতা খানম অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ রাজশাহী এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদত হোসেন চৌধুরীকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছেন।
নতুন নির্বাচন কমিশন সবার কাছে গ্রহণযোগ্য ও বিতর্কমুক্ত হবে আশা মন্ত্রিপরিষদ সচিবের। বড় বড় রাজনৈতিক দলের প্রস্তাবিত নামই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে বলেও জানান তিনি।
আশা তো করি এখানে আপনার বড় বড় সব দলের নামই আছে, মানে আশা করি ইনশাল্লাহ। এর মধ্যে জনাব মাহবুব তালুকদার সাবেক অতিরিক্ত সচিব, আরেকটা নাম মহামান্য অনুমোদন করেন নেই, কিন্তু ছিল ডক্টর তোফায়েল আহমেদ স্থানীয় সরকার বিশেষজ্ঞ। হ্যাঁ, না ওভাবে কালার করা ঠিক হবে না, বিএনপি দিলেও নামগুলো কিন্তু নির্দলীয়।
এর আগে শেষ দফায় বিকেল 4টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে বৈঠকে বসেন সার্চ কমিটির সদস্যরা। 1.5 ঘন্টার বৈঠকে নির্বাচন কমিশনার হিসেবে 10 জনের নাম চূড়ান্ত করে সন্ধ্যা 6:30টায় রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করেন। বঙ্গভবনে 1.25 ঘন্টার বৈঠকে তালিকা ছাড়াও কমিশনারদের যোগ্যতা বিষয়ে বিশিষ্টজনদের মতামতও তুলে ধরা হয়। শারমিন ইব্রাহিম, বাংলা ভিশন, ঢাকা।